হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ব্লগে স্বাগত জানাই। পাকা কাঁঠালের বীজ শুধু খেতে সুস্বাদু নয়, বরং এতে রয়েছে অনেক স্বাস্থ্যগুণ। তাই পাকা কাঁঠালের বীজের কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা তুলে ধরা হলো। ১. প্রোটিনের ভালো উৎস। পাকা কাঁঠালের বীজে উচ্চমাত্রায় প্রোটিন থাকে, যা পেশি গঠনে ও শরীরের কোষ মেরামতে সাহায্য করে। ২. হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার হজম শক্তি ভালো রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠালের বীজে অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৪. ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। কাঁঠালের বীজে থাকা ভিটামিন এ ও অন্যান্য পুষ্টি উপাদান ত্বকের ঔজ্জ্বল্য বাড়াতে সাহায্য করে এবং বার্ধক্য রোধ করে। ৫. অ্যানিমিয়া প্রতিরোধ করে। কাঁঠালের বীজে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরি করে এবং অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। ৬. চুলের গুণমান বৃদ্ধি করে। প্রোটিন ও আয়রনের কারণে কাঁঠালের বীজ চুলের গঠন মজবুত করে ও চুল পড়া কমায়। এবারে জেনে নিন কাঁঠালের বীজ কিভাবে খাবেন। কাঁঠাল খাওয়ার পর বীজ আলাদা করে নিন। ভালো করে ধুয়ে বীজের বাইরের বাদামি খোসাটা ছাড়িয়ে নেবেন। না হলেও সমস্যা নেই, সেদ্ধ করার পর সহজেই ছাড়ানো যায়। বীজগুলো আপনি সেদ্ধ করে খেতে পারেন। একটু লবণ ছিটিয়ে খেলে আরও সুস্বাদু লাগে। আবার কাঁঠালের বীজ অনেক সময় মাছ বা শাকসবজির সঙ্গে রান্না করা হয়। এতে তরকারির স্বাদ ও পুষ্টিগুণ দুটোই বাড়ে। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন।